প্রিয় দর্শক, আজ জানতে পারবেন সুপার পাওয়ার আমেরিকা কিভাবে স্বাধীন হলো। অনেকে মনে করে আমেরিকা হয়তো রাতারাতি স্বাধীন হয়েছে, কিন্তু না। আমেরিকানরা নিজ দেশকে স্বাধীন করার জন্য বছরের পর বছর যুদ্ধ করেছে। আজ যে দেশকে বিশ্বের সবচেয়ে শক্তিধর বলা হয়, কিছু বছর আগে তারা ছিল অন্য দেশের উপনিবেশ। কিভাবে তারা তৈরি করল পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র? চলুন আজকে জেনে নেই আমেরিকার স্বাধীনতার অবাক করা ইতিহাস। আমেরিকা অবশেষে একটি স্বাধীন জাতি হওয়ার আগে অনেক বছর ধরে যুদ্ধ সংগ্রাম করেছিল। ব্রিটিশ সাম্রাজ্য কেবল তার বৃহৎ উপনিবেশগুলিকে লড়াই ছাড়া ছেড়ে দিতে চাচ্ছিল না। ব্রিটিশ উপনিবেশ শুরু হয় পনেরোশো সাল থেকে সতেরোশো সাল পর্যন্ত। ইউরোপীয়রা আমেরিকায় এসে তেরোটি উপনিবেশ গড়ে তোলে, কিন্তু এসব উপনিবেশের উপর ব্রিটিশ রাজার কর বসাতে শুরু করে। তখন আমেরিকানরা করের বিরুদ্ধে ক্ষোভ শুরু করে সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে সতেরোশো তিয়াত্তর সাল পর্যন্ত। আমেরিকানদের উপর বিভিন্ন খাতে কর বসায় এবং আমেরিকার মূল্যবান খনিজ সম্পদ লুট করে ব্রিটিশ সরকার। আমেরিকানরা বলে নো ট্যাক্সেশন উইদাউট রিপ্রেজেন্টেশন। এরপর সতেরোশো তিয়াত্তর সালে ঘটে, যেখানে আমেরিকান জনগণ ব্রিটিশদের চা সমুদ্রে ফেলে দেয়। এরপর যুদ্ধ শুরু হয় সতেরোশো পঁচাত্তর সালে। সতেরোশো পঁচাত্তর সালে শুরু হয় আমেরিকান Revolutionary War. তখন যুদ্ধ শুরু হয় ব্রিটিশ বাহিনী বনাম আমেরিকান মিলিশিয়া। George Washington তখন যুদ্ধের নেতৃত্ব দেয়। ধীরে ধীরে আমেরিকান সকল জনগণ নিজ দেশকে স্বাধীন করতে ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে একের পর এক হামলা চালায়। এরপর চারই জুলাই উনিশশো ছিয়াত্তর সালে ঘোষণা করা হয় স্বাধীনতার। Thomas Jefferson ছিলেন মূল লেখক। সতেরোশো ছিয়াত্তর সালে চারটা জুলাই স্বাধীনতা ঘোষণাপত্র গৃহীত হয়েছিল, কিন্তু স্বাধীনতা ঘোষণা হলেও পুরোপুরি আমেরিকা স্বাধীন হতে পারল না। তখন দেশটিতে নতুন একটি মোড় নিল। ব্রিটেনের সাথে যুদ্ধ বছরের পর বছর ধরে চলবে এবং আমেরিকা সত্যিকার অর্থে স্বাধীন হওয়ার আগে অনেক কঠোর পরিশ্রম এবং তাদের ত্যাগের প্রয়োজন হবে। George Washington, Thomas Jefferson এবং বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আমেরিকার ভবিষ্যৎ গঠনে বিশাল ভূমিকা পালন করেছিলেন। তারা এমন একদল নেতার অংশ ছিলেন যারা স্বাধীনতা এবং গণতন্ত্রের উপর ভিত্তি করে একটি নতুন ধরনের দেশ তৈরি করতে চেয়েছিলেন। তারা চায় দেশটিকে যে করে হোক মাথা তুলে দাঁড় করাতে। George Washington, Thomas Jefferson এবং বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের মতো নেতাদের কিছু এই মহান ব্যক্তিরা চায় যেন তারা নিজেদের শাসন করতে পারে। এটি এমন একটি সিদ্ধান্ত যা ইতিহাসের গতিপথ পরিবর্তন করবে।
এরপর যুদ্ধ ও বিজয়ের সময়কাল সতেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো একাশি সাল পর্যন্ত প্রায় সাত বছর ধরে যুদ্ধ করে আমেরিকানরা। সেই সময় ফ্রান্স সহায়তা করে আমেরিকাকে। অবশেষে সতেরোশো একাশি সালে ব্যাটল অফ ওয়ার্কটাউন এ ব্রিটিশরা আত্মসমর্পণ করে। এরপর পায় আমেরিকার আশা ভরসা নক্ষত্র, স্বীকৃতি ও নতুন দেশ সতেরোশো তিরাশি সালে। সতেরোশো তিরাশি সালে প্যারিস চুক্তি অনুযায়ী ব্রিটেন আমেরিকাকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমেরিকা স্বাধীনতা লাভ করে। এই বিষয় নিয়ে ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।